আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি একেবারে সকাল থেকে শুরু করে দিলাম। সকালে এক কাপ চা নিয়ে চলে আসলাম বারান্দায়। এখন বারান্দায় বসে বসে চাটা খাবো আর একটু নিজের সঙ্গে সময় কাটাবো। সঙ্গে তো আমার থাকে অ্যালেক্সা মনি সব সময়, যেখানেই আমি থাকি ও সেখানে চলে আসে, বা ও যেখানে থাকে আমি সেখানে চলে যাই। এটাই হচ্ছে দুইজন দুজনার কাজ। ও যখন আমাকে খুঁজে পায় না তখন খুঁজে খুঁজে আমাকে বের করে, আবার আমি যখন ওকে খুঁজে পাই না তখন ওকে আমি খুঁজে বের করি। এভাবে আমাদের দিনকাল চলছে মা মেয়ের। আর আমার স্বস্তিবাবু তো ঘুমাচ্ছে, সকালে ঘুম থেকে ওঠেনি, যেহেতু পরীক্ষা মানে শেষ, পড়ার একটু চাপ কম, যদিও চাপ আছে কিন্তু তারপর পরীক্ষার মতন অত চাপে নাই। তো এই তো আমি তো চাটা খাওয়া শেষ করে একটু বাজারে যাওয়ার জন্য বেরো হলাম। আজকে তো শুক্রবার, মানে এটা আমার গতকালকের ভিডিও, আজকে শনিবার, শনিবারে এই ভিডিওটা আমার যাবে। তো শুক্রবারের দিন বাজারে না যাওয়ার চেষ্টা করি, কারণ শুক্রবারের দিন অনেক বাজারে ভিড় থাকে, ভালো লাগে না যেতে। তো এসে তো দেখি আমার বাজারে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, প্রায় সবগুলো সবজি শেষ, যেহেতু শুক্রবারের দিন সবাই বাজার করে। আর এই তো আমার এখান থেকে টুকিটাকি সবজি কেনার ছিল, সেগুলো সবজি নিলাম, নিয়ে এখন বাসার দিকে আমি রওনা দিয়ে দিব। এই তো আমার সবজিগুলো নিয়ে আমি এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম যে টুকিটাকি কী বাজার করলাম। এই তো বাসায় চলেও এসেছি, এসে এখন বাজার রেখে আগে ফ্রেশ হয়ে নেব, তারপর আমি রান্নাঘরে চলে আসব। শুক্রবারের দিন একটু মানে দিনটা খুব দ্রুতই চলে যায় আমার কাছে মনে হয়, মানে দেখতে দেখতে মানে চোখের পলকে আজান দিয়ে দেয় জহরের, তারপর তো দুপুরের খাওয়া দাওয়ার সময়ও চলে আসে। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দেবো। তো গরু মাংস নিয়ে এসেছিলাম, সে গরু মাংসটা এখন আগে বসিয়ে দিচ্ছি। আর গরু মাংস তো প্রায় আপনাদের সঙ্গে আমি রেসিপি শেয়ার করেই থাকি, আজকের তেমন কিছু শেয়ার করলাম না, জাস্ট মানে আমি তো দেখিয়ে দিলাম কিভাবে কি রান্না করছি। আমি কিন্তু এভাবে মশলা সব কিছু একসঙ্গে দিয়েই গরু মাংসটা বসিয়ে দিই, আর এটাই আমার কাছে সহজ মনে হয় আর মজাও হয়ে থাকে। তো এই তো আমার গরু মাংস তো বসানো শেষ, এখন আমি একটু আলু ভাজা করব, সেই জন্য আলুটা কেটে রেখেছিলাম, সেটা এখন মাখিয়ে রাখবো, তারপর এখন ডুবা তেলে ভেজে নেব। এই আলু ভাজাটা আমার মেয়ে খুবই পছন্দ করে, বিশেষ করে পোলাওয়ের সঙ্গে কিন্তু আমরা এরকম করে আলু ভাজা খেয়ে থাকি। আর শুক্রবারের দিন আমি একটু পোলাও রান্না করি, সঙ্গে ভালো কিছু রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, এখন আমার আলু ভাজাগুলো হয়ে গিয়েছে, সেগুলো তুলে নিচ্ছি। তারপর বাজার থেকে বেগুনও নিয়ে এসেছি। আমি আবার বেগুন ভাজা পোলাওয়ের সাথে খেতে পছন্দ করি। চেষ্টা করি বাবু যেটা পছন্দ করে সেটাও রাখার, আমি যেটা পছন্দ করি সেটাও রাখার। দুইজনার পছন্দ মানে মিল রেখে রান্না করার চেষ্টা করি। যদিও আমার মেয়ের খাওয়া দাওয়া নিয়ে তেমন কোনো বাছ বিচার নাই, শুধুমাত্র ডিমটা ভাতের সঙ্গে খেতে চায় না। মানে দুপুরবেলা যদি ডিমের আইটেম করে থাকি তাহলে ওর মাথা গরম হয়ে যায়। আর তাছাড়া মোটামুটি যা রান্না করি তাই খাই। আর এদিকে তো আমার গরু মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন গরু মাংসের মধ্যে একটু আলু দিব। একেবারে বেশি করে রান্না করছি। এই রান্না করে রাখলে আমাদের 2-3 দিন চলে যায়, মা মেয়ের ঝামেলা থাকে না রান্না করার। আর এই তো আমার গরু মাংসতে আলুটা দিয়েও দিলাম। এদিকে আমার বেগুন ভাজাও হয়ে গিয়েছে। এখন আমি গরু মাংসের মধ্যে কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিব। আমার কিন্তু এরকম মাংসে রান্নার শেষের দিকে একটু কাঁচামরিচ ফালি দিয়ে দিলে সুন্দর একটা গন্ধ বের হয়, যেটা খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার গরুর মাংসটা দমের উপর বসানো থাক। এদিকে আমি একটা সবজি রান্না করে নেব, সেজন্য সব সবজি টবজি কেটে ধুয়ে ঠিক করেও নিলাম। তারপর সেটা ভাপে বসিয়ে দিব। আর এদিকে আমি আজকে মানে সবজিটা রান্না করব। আমার ফ্রিজে কিছু মুরগির মানে স্কিন ছিল, তারপর পা ছিল, কলিজা, গিলা এগুলো ছিল, মানে জমা হওয়া ছিল। ভাবলাম সেগুলো বের করে সবজিটা রান্না করি। অনেকে খাবারটা দেখে হয়তো মানে গা গোলাবে অনেকের, কিন্তু আমাদের বেশ ভালোই লাগে খেতে, আমি পছন্দ করি। বাবু খুব একটা করে না, তবে আমি করি। আর বাবু যে একেবারে খায় না তাও না, খায় কিন্তু অল্প। আর আমার পোলাইয়ের সঙ্গে বা ভাতের সঙ্গে এরকম সবজি বেশ ভালোই লাগে খেতে। আর আমাদের এলাকায় বা আমাদের অঞ্চলে কিন্তু বিয়ের বাড়িতে সবজি রান্না করে থাকে, বেশ মজা হয় পোলাওয়ের সাথে খেতে, কিন্তু ভালো লাগে। বিশেষ করে শীতকালে বিয়ের বাড়িতে সবজিটা খুবই ভালো লাগে। আর আমার তো পোলাওয়ের সঙ্গে সবজি খেতে খুবই ভালো লাগে। তো যাই, আমি হচ্ছে এখন আমার যে সবজিটা ঠিকঠাক করে রেখেছিলাম সেটা একটু বাগার দিয়ে নিব। তো এদিকে আমি সবজিটা তো হালকা ভাপ দিয়ে নিয়েছি। আর ওইদিকে তো আমার আর মানে সবজিতে দেওয়ার যে মানে মাংস টাংস সেগুলো তো কষানো হয়ে গিয়েছে। তো আমি বাগার দেওয়ার জন্য একটুখানি পেঁয়াজ, রসুন আর জিরা ফোড়ন দিয়ে নিলাম। তারপর এখন সবজিটা দিয়ে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিব। মানে খুব একটা না, যে হালকা পানি আছে সে পানিটা বের হয়ে আসলেই মানে সে পানিটা একটু শুকিয়ে নিয়ে তার মধ্যে আমি যে মুরগির মাংসের ইয়েটা মশলাটা ঠিক করে রেখেছি সেটা এখন দিয়ে দেব। এই তো আমি এখন সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপর নামানোর আগ দিয়ে আমি একটু জিরা, ধনা আর শুকনা মরিচ ভাজা করে গুঁড়ে মানে গুঁড়া করে রেখেছিলাম, সেই গুঁড়াটা দিয়ে দেব। তো এই তো ভাজা মশলাটা দিয়েও দিলাম। তারপর একটুখানি চিনি দিয়ে দেব, মানে স্বাদটা ব্যালেন্স করার জন্য। তারপর ধনিয়া পাতা দিয়ে হালকা একটু দমের উপর বসিয়ে রাখবো। রেডি হয়ে গেল আমার মজাদার আর সবজি। এদিকে পোলাও রান্না করব, সেই জন্য চালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তার মধ্যে সব কিছু মশলা দিয়ে দিলাম। এখন পোলাওটাও রান্না করে ফেলতেছি। মোটামুটি আমার আজকে দুপুরে রান্নাবাড়ি শেষ। আজকে দুপুরে আমার মেয়ের পছন্দের বুটের ডালটা রান্না করতে পারিনি। ঘরে আসলে বুটের ডাল ছিল না, বাজারেও গিয়েছিলাম তখনও মনে ছিল না। মেয়ে আমার বুটের ডাল পোলাওয়ের সাথে খেতে খুবই পছন্দ করে, তো আসলে ওটা আজকে মিস হয়ে গেল। আমি বাবুকে বলছি আগামী শুক্রবারে তোমাকে ইনশাল্লাহ বুটের ডাল আর পোলাও রান্না করে দিব। তো মেয়ে বললো ঠিক আছে, অনেক আইটেম হয়েছে, কোনো সমস্যা নাই, তুমি পরে রান্না করো। তো এই তো আমার পোলাওটাও তো এদিকে রেডি হয়ে গেল। এখন আমাদের দুপুরের মোটামুটি কাজ শেষ। এখন ঘরটা ঠিকঠাক করে রেখে গোসলে যাব, খাওয়ার জন্য সব কিছু রেডি থাকলো। এখন গোসল করে মা মেয়ে একেবারে আরাম করে বসে বসে খাবো। আসলে এত কিছু পরিশ্রম করার শেষে খাওয়াটাই কিন্তু তৃপ্তি। খাওয়ার জন্য আমরা এত পরিশ্রম করি, ভেবে দেখলে কেমন আশ্চর্য লাগে। শুধুমাত্র আমাদের পেটের জন্য এত পরিশ্রম, সকাল থেকে এত কাজ করতে হয়, সব কাজের শেষ হচ্ছে খাওয়া। মানে খেলে যেন কথাতে আছে পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা। তো এই তো আমি একটু পোলাওয়ের সাথে খাওয়ার জন্য সালাদও কেটে নিচ্ছি। আমরা তো শীতকালে সালাদ খেতে খুবই পছন্দ করি। আর এই তো সালাদ কাটা শেষ হলে আমার মোটামুটি রান্নাঘরের কাজটাও শেষ হয়ে যাবে। তো এই তো লেবুটাও কেটে নিচ্ছি, যদি বাবু খেতে চায় খেতে পারবে। আসলে আমি পোলাওয়ের সাথে বা ভাতের সাথে লেবু খেতে পছন্দ করি না, বাবুর জন্য একটু কেটে রাখছি, ও আবার বেশ পছন্দই করে। এই তো আমার আজকে দুপুরবেলার রান্নাবাড়ি এখানে সমাপ্ত। এখন আমি বারান্দায় সেলাই করতে করতে রেখে দিয়েছিলাম আমার এই সেলাইয়ের জিনিসপত্র, সেগুলো একটু গুছিয়ে রাখলাম। তারপর এখন গোসলেও যাব। তো আমি তো গোসল শেষ করে একেবারে জোহরের নামাজটাও আদায় করে নিয়েছি। তারপর চলে আসলাম একেবারে খাওয়া দাওয়া করার জন্য রান্নাঘরে। এখন খাবার দাবার বেড়ে নিব, নিয়ে আরাম করে বসে বসে মা আর মেয়ে খাবো। আমরা কিন্তু রুমে খাওয়া দাওয়া করতে বেশি পছন্দ করি টেবিল চেয়ারের থেকে। একেবারে খাবার দাবার নিয়ে চলে আসি শোবার ঘরে। অনেকে হয়তো এটা খেয়াল করেছেন, আমরা বিছানায় বসে বসে খাই, কিন্তু আসলে এটা করা ঠিক না। যদিও টেবিল চেয়ারে বসে খুব কম সময়ই খাই, কিন্তু বাবু বলে চলো রুমে গিয়ে আরাম করে বসে বসে খাবো। টেবিল চেয়ারেতেও খাওয়া যায় আরাম করে, কিন্তু রুমেই কেন জানি আমরা খেয়ে দিয়ে থাকি। এটা হয়তো আপনারা অনেক সময় খেয়াল করেছেন। তো এই তো আমার সব খাবার দাবার বেড়ে নেওয়া শেষ, এখন আরাম করে বসে বসে খাবো। সবজিটা যে কী যে মজা হয়েছিল, এখন মানে দেখছি আর ভাবছি না আসলে ভালো লেগেছে খেতে। আর শীতকালের এরকম সবজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর শীতকালের সবজি খাওয়ার মজা তো আলাদা, সব কিছু অনেক রকমের সবজি পাওয়া যায়। আর ফ্রেশ ফ্রেশ সবজি যদি রান্না করা যায় সেটা তো স্বাদ আরও বেড়ে যায়। আমি লেবু খেতে কিন্তু খুব একটা পছন্দ করি না, তবে আজকে কেন জানি লেবু নিয়ে নিলাম, বেশ ভালোই লাগলো। আমি মানে কি বলবো, বয়সের সাথে সাথে আসলে মানুষের টেস্টও চেঞ্জ হয়। আমি আগে কখনোই লেবু খেতে পারতাম না, তবে এখন একটু একটু ভালো লাগে। খুব একটা ভালো লাগে বলবো না, কিন্তু খেতে পারে। আগে যেমন একেবারে খেতাম না, এখন খাই। যাই হোক, আজকের ভিডিও তো শুধু খাওয়া দাওয়া নিয়ে কথা হলো। আমি কি পছন্দ করি, আমার বাবু কি পছন্দ করে, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে আমার লাইফ স্টাইল আপনাদের সঙ্গে শেয়ার করি, সেগুলোই আপনাদের সঙ্গে বলার চেষ্টা করি। এক একজনের জীবনযাত্রায় এক এক রকম। তো আমার জীবনযাত্রায় যেমন আমি কী করতে পছন্দ করি, কী খেতে পছন্দ করি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের খাওয়া দাওয়া থেকে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর নতুন কেউ যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব তো করবেনই, করে পাশে থাকবেন। আমি যদিও এই প্ল্যাটফর্মে একেবারে নতুন, আমি কিন্তু খুবই আনাড়ি, এসব বিষয়ে কিছুই বুঝি না। তারপরে যতটুকু আমি পারি সেগুলোই ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার কোথাও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।